হ্যাঁ, আস্তে আস্তে লং লং টান দাও। আস্তে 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 আস্তে।
চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নুল আবেদিন ও দপ্তর সম্পাদক সোহাইবুল ইসলামের নেতৃত্বে বিশাল গাড়িবহরে তিন শতাধিক নেতাকর্মী নিয়ে কাকারা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে পেকুয়ার উদ্দেশ্যে রওনা দেন একঝাঁক নেতাকর্মী। পঁচিশে সেপ্টেম্বর বুধবার চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হকের বাসভবনের সামনে থেকেই এই যাত্রা শুরু করেন তারা। এ সময় কাকারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নুল আবেদিন বলেন,
আমাদের খুশির দিন, জননেতা আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেব আমাদের চকরিয়া আসছেন, আমাদের পেকুয়ায় আসছেন। আমরা এই খুশিটা কিভাবে উদযাপন করব আমরা পাচ্ছি না, আমাদের মনের ভাষা নেই, আমাদের কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তাই আমরা জননেতা আলহাজ সালাউদ্দিন সাহেবের সাথে সাক্ষাতের জন্য আমরা কাকারা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত বাইশটা গাড়ি নিয়ে, গাড়ি বহর নিয়ে, বাইশটা হাই নিয়ে আমরা এখন পেকুয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা দোয়া করবেন সবাই যেন আমরা সুস্থভাবে পৌঁছতে পারি, প্রিয়জনের সাথে দেখা করতে পারি এবং সবার সাথে আমরা যেন আলো আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমরা কাকারা ইউনিয়ন বিএনপি এক আর অভিন্ন। আমরা কাকারা ইউনিয়ন বিএনপি আগামী দিনে চকরিয়াতে সর্বোচ্চ ভোট দিয়ে সালাউদ্দিন সাহেবকে জয়যুক্ত করব, এই প্রত্যয়।
দেখা হতে যাচ্ছি। এটা দেখা করার আমরা একটা খুশি ছিল এবং আনন্দ ছিল। উনি দশ বছর বাদে বাংলাদেশে ফিরে আসছে। এটা আমাদের কাকারা ইউনিয়ন অঙ্গ সংগঠন বিএনপির যারা শহীদ শহীদ আছে সবাই আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন আমরা ওনার সাথে আজকে সান্নিধ্যে একান্তভাবে কিছু কথাবার্তা বলার জন্য সুযোগ পেয়েছি, সেই কারণে আমরা সেই পেকুয়া যাচ্ছি। পাশাপাশি সালাউদ্দিন সাহেবের সাথে আমরা সাক্ষাৎ করব এবং ওনার আম্মা এবং আব্বার মাগফিরাতের জন্য কবর জিয়ারত করব, সেই আশা রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের মধ্যে।
Audio Jungle. Audio Jungle.